একটা লাঠি আর ওপর পাটা রাখা হয়, যে খোঁটাটাতে ওপর পাটাকে ধরে থাকে, মহিলারা টান দেয়, তারপরও পাটটা নিজের পাটা থেকে নিচে পড়ে যায় না, যেমন যেমন টান দেয় তেমন তেমন ঘুরতেই থাকে। ওই কিল্লিটা যদি না থাকে, ওই লাঠির মধ্যে যে খুঁটা আছে না, যে ওটা যদি না থাকে, তাহলে আটা ডাল কিছুই পাওয়া যাবে না। আছে তো দুটো পাট, দুটো পাটের ঘর্ষণই তো আটা হবে। তারপর কিল্লিটা নেই বলে আটা হচ্ছে না। যখন টান দিবে তখন তার ঘুরবে না, যেদিকে টানবে সেদিকেই চলে আসবে। আটা তো আপনার গম তো ভাঙাবেই না, ডালটা তো বাদাম ভাঙিয়ে বা কলাই ভাঙিয়ে ডাল তো দেবেই না, বরং হচ্ছে যেমনই টান দেবে তেমনই ওপর পাটটা এসে যে টান দেবে তার পায়ের ওপরে পড়বে, তার পা ভাঙা যেতে পারে, শারীরিক আরও কিছু ক্ষতি হতে পারে। যে উদ্দেশ্যে টান দিয়েছে ডাল বা আটা ভাঙার জন্য, গম ভাঙিয়ে আটা নেওয়ার জন্য, কলাই ভাঙিয়ে ডাল নেওয়ার জন্য, আটা তো পেলই না, ডাল তো পেলই না, উল্টো ওর পাটা ভাঙলো। তাহলে মনে হচ্ছে যে এই যে খুঁটাটা, যে কিল্লিটা আছে, তার একটা খুব মূল্য আছে। ওটা সুন্দর শক্ত থাকলেই দুই দিক থেকে দু মহিলা টান দিবে আর যাতার পাট ঘুরবে, এবার আটাও পাওয়া যাবে, ডালও পাওয়া যাবে, যে যা চাইবেন ইচ্ছা করবে সেটাই নিতে পারবেন। আর কিল্লি না থাকলে কোনোটাই পাওয়া যাবে না, মনে হচ্ছে যে পা ভাঙবে, হাত ভাঙবে, আর কিছু হবে, আর কিছু হবে, জাঁতাটাও ভেঙে যাওয়ার আশঙ্কা আছে। মাটির তৈরি জাঁতা, একদিকে যদি পাটটা পড়ে জাঁতাও মাটিটাও ভেঙে যাবে, জাঁতাও ভাঙবে, পাও ভাঙবে, আটাও পেলেন না, কিছুই কাজ হলো না। তাহলে যা তার কিল্লিটা আছে বা কিল্লাটা, তার খুব একটা মূল্য আছে। সেটা না থাকলে গম আছে, কলাই আছে, দুটো পাট আছে, জাতা আছে, আটা পাওয়া যাচ্ছে না, মানে কাজের কাজ কিছুই হচ্ছে না। তেমনই ইসলাম একটা সুন্দর ধর্ম। যারা আমরা ইসলাম মানি বা ইমান রেখেছি তারা মুসলিম। তো আমার ইসলামও আছে, আর আমি মান্যওয়ালা আমিও আছি, দুটো পার্ট আছে।
তারপরেও মুসলমানদের বা আমাদের দেখা যাচ্ছে দিনের পর দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওয়াদা করেছেন মুমিনদের সাহায্য করার, মুমিনদের সাথে থাকার, তা এখন যা আমরা দেখছি তাতে মনে হচ্ছে না যে সাহায্য হচ্ছে বা আল্লাহ সাথে আছে, কিছুই হচ্ছে না। যেখানে যাবেন, যেখানকার খবর শুনবেন, মুসলমানরা কি করছে তো মার খাচ্ছে, মুসলমানদের কি করছে তো ওদের লুট, সম্পত্তি লুট করা হচ্ছে, ওদের দেশ কেড়ে নেওয়া হচ্ছে, ওদের এ হচ্ছে সে হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তাহলে আল্লাহও আছেন, আমরা আল্লাহকে মান্যওয়ালাও আছি, আমাদের ধর্ম ইসলামও আছে, তারপর আমাদের উন্নয়ন নেই, আমাদের কল্যাণ নেই, শান্তি নেই, আরাম নেই, শুধু অশান্তি ও অকল্যাণ। দিনের দিন আমরা যেন পৃথিবী থেকে যেন বিলীন হয়ে যাচ্ছি, শেষ হয়ে যাচ্ছি। কারণ কি? কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের সম্পর্ক জড়িয়ে রাখার জন্য, আমাদের কল্যাণ, আমাদের নাজাত, আমাদের উন্নয়ন সব কিছু পাওয়ার জন্য যে একটা কিল্লা দরকার, সেই কিল্লার সঠিক নেই বা কিল্লারকে আমরা মূল্য দিচ্ছি না, কিল্লাহীন বা ওই খোঁটাহীন আমরা মুসলিম পৃথিবীতে বসবাস করছি বলেই এত সুন্দর ইসলাম আমাদের ধর্মের নাম, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা আছে, আল্লাহ আমরা তার মান্যওয়ালা আছি, তারপরও কাজের কাজ কিছু হচ্ছে না। তো সেই কিল্লাটা কি, সেই মসজিদটা কি? সেটা হলো মসজিদ। মুসলমানদের আল্লাহর সাথে সম্পর্ক জিইয়ে রাখার জন্য, দুনিয়া আখেরাতে লাভবান হওয়ার জন্য, দুনিয়া এবং আখেরাতে শান্তি বা উন্নয়নের জন্য যেটা মূল জিনিস সেটা হচ্ছে মসজিদ। মসজিদ যদি ঠিক থাকে, মসজিদ নামের এই কিল্লাটা যদি ঠিক থাকে, মুসলমানরা বা মুসলমানদের অবস্থা যেমন নবী সাহেবের যুগে ছিল, এখনও সেই যুগ ফিরে আসবে ইনশাআল্লাহ। তো বলবেন তো মসজিদ তো আছে, রাজাপুর এত সুন্দর মসজিদ, নিচে মাজা করা আছে, সাইডে টাইলস বসা আছে, দোতলা, তার উপরে টাইলস বসিয়েছি, সামনে এখন পরিকল্পনা কমিটি নিচ্ছে বা আমরা নিচ্ছি, সামনের জায়গার অভাবে একটা মসজিদ তৈরি করব। তো মসজিদ তো আছে, তো কিল্লি তো আছে আমাদের, তো উন্নয়ন কেন নাই, নাজাত কেন নাই, কল্যাণ কেন নাই? তো কিল্লি যদি থাকে আর জাঁতা দুটোর পাটের মধ্যে যাকে গাঁটতে হয় সেখানে না রেখে যদি পাশে ফেলে রাখেন কিল্লিটা, অন্য কোনো জায়গাতে রাখেন, তাহলে কিল্লি আপনার বাড়িতে থাকলে বা আপনার গ্রামে থাকলেও তো ওই জাঁতাতে আটা দিবে না, কিল্লিটাকে তার জায়গাতে লাগাতে হবে। আমাদের কিল্লি আছে, মসজিদ আছে, কিন্তু সেটা আমরা সঠিক জায়গাতে লাগাইনি। কিভাবে সঠিক জায়গাতে আমরা লাগাবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবার 18 নম্বর আয়াতে বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। নিশ্চয়ই তারাই মসজিদ আবাদ করে যারা আল্লাহর প্রতি ঈমান রেখেছে এবং আখিরাতের প্রতি ঈমান রেখেছে এবং নামাজ কায়েম করে আর যাকাত প্রদান করে আর আল্লাহ ছাড়া কাউরি ভয় করে না। আশা করা যায় ওরাই হেদায়াত প্রাপ্তদের অধিকারী। তাহলে মসজিদ নামের কিল্লার ব্যবহারের একটা ওসুল বা একটা পদ্ধতি আল্লাহ করে না মাজিদের আয়াতে বলে দিলেন। এই কিল্লাটা কাজে লাগাবে কিভাবে, কোথায় কাজে লাগাবে, কিভাবে কাজে লাগাবে, কারা কাজে লাগাবে। তো মান ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ, নিশ্চয় মসজিদ তারাই আবাদ করবে যারা আল্লাহর প্রতি এবং আখেরাতের প্রতি ঈমান রেখেছে। তাহলে আল্লাহর প্রতি ঈমান আর আখেরাতের প্রতি ঈমান দুটো গুণ। 3 নম্বরে আকামাস সালাত, যারা নামাজ কায়েম করে, ওয়াতা যাকাত, এবং সঠিকভাবে তার মালের যাকাত প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। তাহলে কটা গুণ পাওয়া গেল এখানে? মসজিদ আবাদকারী কারা হবে, মসজিদ নামের কিল্লাটিকে সঠিক জায়গাতে ব্যবহারকারী কারা হবে, যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে। কি পাঁচটা গুণ? 1 নম্বর গুণ আল্লাহর প্রতি ঈমান, 2 নম্বর গুণ কিয়ামতের প্রতি ঈমান রাখা, 3 নম্বর গুণ নামাজ কায়েম করা, 4 নম্বর গুণ যাকাত সঠিকভাবে সুন্দরভাবে আদায় করা, আর 5 নম্বর গুণ হচ্ছে আল্লাহ ছাড়া কাউরে ভয় না করা। এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে তারাই হবে মসজিদের আবাদকারী, তারাই হবে এই মসজিদ নামের এই কিল্লাটিকে সঠিক জায়গায় ব্যবহারকারী।
এবার আমরা একটু পরীক্ষা করে দেখব এই পাঁচটা গুণে গুণান্বিত আমরা মুসলিম না কিছু ঘাটতি আছে। যদি ঘাটতি থেকে থাকে, যেমন জাতার কিল্লা যদি না থাকে, আটা পাওয়া তো দূরের কথা, ডাল পাওয়া তো দূরের কথা, জাতাও ভাঙবে, আপনার পাটাও ভাঙবে। এই কিল্লাতে যদি ঘাটতি থাকে, আমাদের দুনিয়াতে কল্যাণ বা নাজাত পাওয়া তো দূরের কথা, পা ভাঙা মানে আখেরাতে জাহান্নামও চলে যেতে হবে। এবার আমরা একটু বিচার করে দেখি ঈমান বিল্লাহ, আল্লাহর প্রতি সঠিক ঈমান আমাদের আছে কি না, আখেরাতের প্রতি ঈমান আছে কি না। তা আল্লাহর প্রতি ঈমান মানে শুধু এটা নয় আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ তুমি তো আছো এক, তোমাকে মানি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টা নাম আছে, স্যার তার গুণবাচক নাম, যেমন আল্লাহ রাজ্জাক, আল্লাহ রহমান, আল্লাহ কাহার, আল্লাহ গফফার, অনেক এরভাবে এই 99টা নাম আছে। তো আল্লাহর নাম এটা, তিনি যতগুলো মাখলুকাত সৃষ্টি করেছেন, তিনি যতগুলো জীব সৃষ্টি করেছেন, প্রত্যেকটা জীবকে তিনি খাবার দেবেন, খাবার পৌঁছাবেন, এই জন্য তিনি রাজ্জাক। এখন আল্লাহ আমাকে রুজি দেবেন, তো রুজি দেওয়ার, রুজি পাওয়ার, রুজি নেওয়ার একটা আল্লাহ পদ্ধতি বলে দিয়েছেন। উপার্জনের দুটো পথ, একটা হালাল, একটা হারাম। তা আল্লাহর প্রতি ঈমান রাখার মানে আল্লাহকে রাজ্জাক বলেও মেনে নেওয়া, তিনি রুজিদাতা। আর তিনি যখন রুজিদাতা রাজ্জাক বলে মেনে নেওয়া মানে তার পদ্ধতিকেও মেনে নেওয়া যে আমি বৈধ পন্থায় উপার্জন করছি না, অবৈধ পন্থায় উপার্জন করছি। আল্লাহর প্রতি ঈমান রাখার মানে শুধু এটা নয় যে আল্লাহ তুমি তো আছো, তুমি আসমান জমিন সৃষ্টি করেছো, তোমাকে মানি, আর রুজি রুটি কামাবার বেলায় বৈধ অবৈধ পথ দেখবেন না। আল্লাহ যে হয়তো কামাতে বলেছে, আল্লাহ যে রাজ্জাক, আমাকে হালাল পথে উপার্জন করলেও যে আল্লাহ আমাকে বাঁচাবে, আমাকে দিবে, এখানে ঈমান রাখলেন না, ঈমান বিল্লাহ আপনার সঠিক হলো না। আল্লাহ কাহার অত্যন্ত রাগান্বিত এবং খুবই কঠোর। তো একটা অন্যায় কাজ করতে গিয়ে আমার আপনার একটা ভয় হয় না যে আল্লাহ খুবই কঠোর, আল্লাহ আমাকে হিসাব নেবেন, আল্লাহ আমাকে ছেড়ে দেবেন না, ভয় হচ্ছে না, আমি অন্যায় করেই যাচ্ছি, তার মানে কাহারের প্রতি ঈমান আপনার ঘাটতি।
আল্লাহ গাফফার, ভুল হয়ে গেলে আল্লাহ ক্ষমা করার জন্য ডাক দেন। আমরা ভুলের ওপরেই থাকি, ভুল করেই যাই, ভুলের প্রতি ওপরে অটল থাকি, আরও দৃঢ় থাকি, দৃঢ় হয়ে যাই দিনের পর দিন। তা আল্লাহ যে গাফফার, তিনি যে ক্ষমার জন্য বসে আছেন, তিনি ক্ষমার জন্য আমাদের ডাকছেন, তা আমরা ক্ষমাও নিতে গেলাম না। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যতগুলো গুণবাচক নাম আছে, প্রত্যেকটা গুণবাচক নামের বিশ্লেষণ করে জেনে নিয়ে তার প্রতি নিজের ইমানটাকে পরীক্ষা করে দেখতে হবে ইমান সঠিক আছে কি না। এখানে দেখতে গেলে অনেক ঘাটতি আমাদের মধ্যে ভরা। তারপর 2 নম্বরে ওয়াল ইয়াউমিল আখিরা, আখিরাতের প্রতি বিশ্বাস রাখা। আখিরাতের প্রতি বিশ্বাস মানে কি? শুধু এটাই যে একদিন পৃথিবী ধ্বংস হবে, পৃথিবী হালাক হয়ে যাবে, জান্নাত জাহান্নাম হবে, বাস এটুকু ইমান আখিরাতের প্রতি না। আখিরাতের প্রতি ইমান হলো যে আমি বা আপনি এই পৃথিবীতে যে বসবাস করছি, যে যে পরিমাণে বয়স পেয়েছি, যে যে পরিমাণে শিক্ষা দীক্ষা বা জ্ঞান লাভ করেছি, প্রত্যেকটা মানুষের তার সময়, তার শিক্ষা, তার বিবেক, তার জ্ঞান, তার বুদ্ধি, তার ক্যাপাসিটি, যাকে যতগুলো পার্টস দেওয়া হয়েছে, যাকে যত আল্লাহ নিয়ামত দান করেছে, প্রত্যেকটা নিয়ামতের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিয়ামতের মাঠে দিতে হবে। কিয়ামত মানে বদলার দিন, ইয়াউমুল জাযা, বদলার দিন। বদলার দিন মানে আমি পৃথিবীতে যা কিছু করেছি, ভালো হলে তার ভালো প্রতিদান, মন্দ করলে তার মন্দ প্রতিদান। এবার আমার শরীয়ত, আমার আল্লাহ, আমার রাসূল যদি বলে নামাজ না পড়লে জাহান্নামে যাবে, কোরআন যদি বলে নামাজ না পড়লে জাহান্নামে যাবে, কোরআন যদি বলে যে জেনা করলে জাহান্নামে যাবে, কোরআন যদি বলে অবৈধ হালাল কামাই হারাম কামাই খেলে জাহান্নামে যাবে, এটা যদি আমার বিশ্বাস থাকে আখিরাত বলে যে আমি নামাজ ছাড়বো, নামাজ না ছাড়লে তো জাহান্নাম, তা আখিরাতের প্রতি বিশ্বাস মানে ও নামাজ ছাড়তে পারবে না। কারণ যদি আর বিশ্বাস থাকে, ইয়াকিন থাকে, কনফার্ম থাকে এই ব্যাপারে যে আমাকে নামাজ ছাড়লেই জাহান্নামে যেতে হবে, তারপর নামাজ ছাড়ছে কেমন করে? নিশ্চয়ই তার আখিরাতের প্রতি বিশ্বাস নেই। যদি বিশ্বাস থাকে নামাজ ছাড়লে জাহান্নাম যেতেই হবে, তো নামাজ ছাড়তে পারবে না। নামাজ ছাড়তে পারছে মানে আখিরাতের প্রতি আর বিশ্বাস হয়তো নেই। তো কোরআন বলছে মসজিদ আবাদকারী কারা হবে, এই কিল্লাকে সঠিক জায়গায় ব্যবহারকারী কারা হবে, যাদের আল্লাহর প্রতি ঈমান সঠিক থাকবে এবং আখিরাতের প্রতি ঈমান থাকবে। আখিরাত মানে আমি জীবনে 60, 70, 85, 80, 100 বছর যাও কিছু বাঁচলাম, প্রত্যেকটা বছর, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহকে আমাকে বোঝাতে হবে আমি কোন পথে খরচ করছি। যদি বিশ্বাস থাকে, ঈমান থাকে, তাহলে আমার প্রত্যেকটা সব দিন, প্রতিটা মাস, প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট আমি খুব চেক করে খরচ করে, চেক করে ব্যবহার করব যে আমাকে সময়ের হিসাব দিতে হবে, তা আমার সময়টা কোন পথে খরচ করছি।
তারপর ওয়াকামাস সালাহ ওয়াতাজ যাকাত, 3 নম্বর গুণ হচ্ছে নামাজ কায়েম করবে। নামাজ কায়েম মানে আপনার বয়স যেই দিন 10 হয়ে গেছে সেই দিন থেকে নামাজ শুরু করেছেন, 15 বছর যখন বালেগ হয়ে গেলেন সেই দিন থেকে আর এক ওয়াক্ত, 15 বছর থেকে নিয়ে আপনার লাইফ বাঁচা দিন পর্যন্ত, সাবালক যেদিন হয়ে গেছেন সেই দিন থেকে বাঁচা মৃত্যু দিন পর্যন্ত এক ওয়াক্তের নামাজ ছাড়া যাবে না, একটা ওয়াক্ত ছাড়া যাবে না, একটা নামাজ ছুটি নেই। তো আকামাস সালাহ, যারাকে নামাজের প্রতি এরকম বিশ্বাস করে যেই সময় তার নামাজ ফরজ হয়েছে সেই সময় থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত না মৃত্যু পর্যন্ত ঠিক নামাজ কায়েম করে। ওয়াতা যাকাত, এবং সঠিকভাবে সুন্দরভাবে যাকাত আদায় করে। যার ধান হয়েছে ধানের ওসর, যার ভুট্টা হয়েছে ভুট্টার ওসর, যার টাকা হয়েছে তার টাকার জাকাত, যার কাছে যে মাল আছে যেই মালের যেই নিসাব বা যেই পদ্ধতি জাকাত বের করা আছে সঠিকভাবে জাকাত বের করছে কি না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, রাজাপুরের মানুষ ওসর বা জাকাত দান আদায় করতে অনেকটা এগিয়েছে। তারপরও দেখি মধ্যে মধ্যে ফাঁকি পড়ে যায়। এই যে সামনে আমাদের মাঠে জয়া ধান আসছে, একসাথে কাটে একসাথে হয়, সবারই হয়, সবারই খোলান, একসাথে কাজ হয়, মাদ্রাসা মসজিদ আদায়কারী যায় সঠিকভাবে পেয়ে যায়, বেশিরভাগই ধানটা মার হয় না। আর ভুট্টা নামের একটা ফসল কেউ 15 দিন মারা হয়ে গেছে, কারো 20 দিন হয়ে গেছে, কেউ এখন মারছে, কেউ হয়তো 20 দিন পরে মারবে, কেউ 10 দিন পরে, একটা আগা পিছা হচ্ছে, সবারই খোলে না, দেখা যায় না কার ভুট্টা লাগিয়েছে, কে গাছ কাটলে, কোথায় মারলে, সময় খুঁজে পাওয়া যায় না। এবার দেখা যায় যে রাজাপুরে যে পরিমাণের মাল হলো, পাইকারদের একটা হিসাব নিলাম কত কুইন্টাল মাল রাজাপুর থেকে গেল, মোটামুটি 1000 কুইন্টাল গেল। তো জাকাত কত এলো, ওসুর কত এলো? তো মাদ্রাসা 5 কুইন্টাল পেলাম, ফকির মিসকিন হয়তো আর 5 কুইন্টাল পেয়েছে, মসজিদে তার ওসুর লাই না, তো 5 5 10 কুইন্টাল, তো যদি 1000 কুইন্টাল যায় মাল এখান থেকে, 1000 কুইন্টাল যদি যায় তো অনেক কুইন্টাল তো আসছে, তো 10 কুইন্টাল কেন? তাহলে নিশ্চয়ই যে অনেক ভুট্টার চাষি তার ওষুধ দিতে ফাঁকি দিয়ে দেয়। আমাকে তো দেখতে পাইনি, হয়তো আসে না, বা জানলে না আদায়কারী, বা মাদ্রাসা জানলে না, বা গরিব জানতে পারলে না, যা মাল হলো একসাথে বেচে দিলে, পরে পুচ করেন বিক্রি করে দিয়েছি। এই যে ফাঁকি, কোরআন বলছে ওয়া জাকা, মাল গোপনে হোক, মাঠে হোক, ঘাটে হোক, ক্যাশ বাক্স হোক, যেখানেই হোক, আপনি যদি ইমানদার হন, পাকা মমিন, দেশবাসী যদি জানতে না পারে আপনার মাল ভুট্টা কখন মেরেছেন বা ফসল কখন মেরেছেন, আপনাকে জানিয়ে দিতে হবে যারা পায় যেখানে দেন, হ্যাঁ আমার মাল হয়েছে, আমার ফসল হয়েছে, এসো মাল নিয়ে যাও। ওয়া যাকাত, যারা এভাবে যাকাত প্রদান করবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া তার অন্তরে কাউরে ভয় থাকবে না, ভয় করবে না। একমাত্র ভয় আল্লাহকে বলা হবে। আল্লাহ আমার খালিক, আল্লাহ আমার মালিক, আল্লাহ আমার সব কিছু আমার পরিচালনা আল্লাহই করছেন। এবং মৃত্যুর পরও আল্লাহ আমার মালিক, জন্মের আগেও আল্লাহ মালিক ছিল, মৃত্যুর পরেও আল্লাহ মালিক থাকবে। সে আল্লাহর সামনে আমাকে জবাবদিহি করতে হবে, দাঁড়াতে হবে, আমার ভালো মন্দের হিসাব বুঝিয়ে দিতে হবে। এই বলে একটা আল্লাহর শুধু ভয় থাকবে, আল্লাহ ছাড়া কাউরে ভয় থাকবে না। এই পাঁচটা গুণে গুণান্বিত যে হবে সে হবে মুসলিম, মুসলমানদের। আর আল্লাহর সাথে সম্পর্ক বজায় রাখার জন্য এই মসজিদ নামের যে কিল্লিটি, সেই কিল্লিটিকে সঠিক জায়গাতে ব্যবহারকারী এবং তারই পৃথিবী দুনিয়াতে এবং আখিরাতে কল্যাণ বা নাজাত আছে। আর যারা মসজিদকে শুধু ফেলে রাখে, যেমন ওই জাঁতা এক উদাহরণ বললাম, জাঁতার পাট দুটোই আছে, দুটা মহিলা টাননেওয়ালাও আছে, জাঁতাও আছে, সব কিছু আছে, কিন্তু কিল্লিখানটা জাঁতার পাটের মধ্যে না রেখে সেটা লকড়ির পাশে রেখে দিয়েছে বা গোয়াল ঘরে রেখে দিয়েছে। তো ডালও পাবেন না, আটাও পাবেন না, উল্টো আপনার মালটিও নষ্ট হবে, পাও ভাঙবে আর জাতাও ভাঙবে, কিছুই কাজ আসবে না। তো মসজিদটা হচ্ছে মুসলমানদের ইসলামের আর মুসলমানদের মধ্যে আল্লাহ এবং তার বান্দাদের মধ্যে সম্পর্ককে জিইয়ে রাখার জন্য, সম্পর্কটা বজায় রাখার জন্য মসজিদ হচ্ছে একটা বিশাল বড় মাধ্যম। আজকে আমার বক্তব্যের শুধু ভূমিকা বাঁধা হলো মসজিদ কী জিনিস, মসজিদের ফাজিলাত কী, মসজিদ কেন মূল্যবান, মসজিদ কেন আল্লাহর কাছে দামি, আর মসজিদে যারা আসে মুসলমান তাদের কত দাম, এদের হেঁটে আসাতে কী মূল্য, এদের হেঁটে যাওয়াতে কী মূল্য, মসজিদ নির্মাণ করাতে কী মূল্য, মসজিদ নির্মাণ করলে কি বা কী ফাজিলাত, যারা মসজিদকে ভালোবাসে কিভাবে ভালোবাসা যায়, যারা মসজিদ আবাদ করবে কিভাবে মসজিদ আবাদ করা যায়, ইনশাআল্লাহ বিস্তারিত আগামীতে আলোচনা হবে। আজকে শুধু ভূমিকা বাঁধা হলো যে মসজিদ একটা ইসলাম এবং মুসলমানদের মধ্যে আল্লাহর সাথে সম্পর্ক জিইয়ে রাখার জন্য, সম্পর্ক ঠিক রাখার জন্য এবং মুসলমানকে সঠিকভাবে পৃথিবীতে ইমান নিয়ে বেঁচে ইমানের সাথে চলে আখেরাতে জান্নাত লাভ করার জন্য মূল একটা মাধ্যম হচ্ছে মসজিদ। সেই মসজিদের কীভাবে ব্যবহার করা চাই, কীভাবে নির্মাণ করা চাই, কী তার ফাজলাত, কী তার মর্যাদা, ইনশাআল্লাহ আগামীতে আলোচনা হবে। আজকে এ পর্যন্ত। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।